এই বিশ্বের চন্দ্র সূর্য আর গ্রহ তুমি মায় স্বহ তুমি মা শত্রু বিনাশিনী চন্দ্র সূর্য আরগ্র সহা তুমি মা শত্রু তাও মা শান্তির ছোঁয়া ভেদাভেদ মানি না মানবেদ প্রাণ সহা নর নারী সব সহা নমস্কার আমরা আজ মলার এই ঐতিহাসিক লগ্নে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলার উৎসব সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠান আমরা শুরু করছি আমি মঞ্চে আসতে অনুরোধ করব জাগো বাংলার সম্পাদক শ্রদ্ধেয় শোভনদেব চট্টোপাধ্যায়কে মঞ্চে আসতে অনুরোধ করব তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সিকে মঞ্চে আসতে অনুরোধ করব রাজ্যের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু শশী পাঁজিয়া এবং চন্দ্রিমা ভট্টাচার্যকে মঞ্চে আসতে অনুরোধ করব রাজ্যের পুরমন্ত্রী এবং মহানাগরিক হাকিম এবং রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসকে আমি মঞ্চে আসতে অনুরোধ করব মোহনমান ক্লাবের সচিব সৃঞ্জয় বোসকে এবং একই সঙ্গে সংবাদ প্রতিদিনের সম্পাদক যারা আমাদের জাগো বাংলার মুদ্রণ বিভাগটি খুব সুন্দর করে সামলে দিচ্ছেন বিশ্ব মজুমদার বিশিষ্ট সাংবাদিক তাকে মঞ্চে আসতে অনুরোধ করব আমি মঞ্চে আসতে এবারে অনুরোধ করব, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের সকলের প্রিয় আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার হাত দিয়ে আজ আনুষ্ঠানিক প্রকাশ হবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের মঞ্চে আসতে অনুরোধ করছি আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ মহানাগরিক এবং মাননীয় মন্ত্রীরা এবং আমাদের সম্পাদক শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গের সাংবাদিকদের যে সরকারি অ্যাক্রেডিয়েশন কমিটি তার প্রধান চেয়ারম্যান বিশ্ব মজুমদার এখানে উপস্থিত রয়েছেন সঙ্গীত বিশেষজ্ঞ আমরা এবার অনুরোধ করব জাগো বাংলা পরিবারকে আমাদের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সিকে সম্বর্ধিত করার জন্য রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সি তাঁকে সম্বর্ধিত করছে জাগো বাংলা পরিবার আজ মহালয়ার লগ্নে উৎসব সংখ্যা আনুষ্ঠানিক প্রকাশ প্রকাশ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী আমরা এবার আমরা অনুরোধ করছি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং একই সঙ্গে আমাদের সম্পাদক সম্পাদক শোভনদেব দিচ্ছি এরপর আমরা বাকি অতিথিদের নিশ্চয়ই দেবো আমরা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সম্বর্ধিত করার জন্য এবং বাকিদের অনুরোধ করব আমাদের বাকি অতিথিদের প্রত্যেকের হাতে একই সঙ্গে দিয়ে দেওয়ার জন্য এবার অনুরোধ করবো প্রত্যেকের হাতে আগে বইটা শারদ বইটি যেন প্রত্যেকের হাতে চলে যায় এবার বইটি আনুষ্ঠানিক প্রকাশের পালা অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করার জন্য আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলে একটা প্রবল করতালি হোক এবারের শারদোৎসব উৎসব সংখ্যা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এখানে এবার মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় ও সুরে যে নতুন গান সেই গানের সংগলনের আনুষ্ঠানিক প্রকাশ এবার এই বই যেটি আপনারা কিনবেন তার প্রচ্ছদটি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁকা এবং প্রথমে কবিতা তারপর প্রবন্ধ কিন্তু প্রচ্ছদ অনবদ্য প্রচ্ছদ মুখ্যমন্ত্রী নিজের হাতে আঁকা এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ও সুরে যে নতুন গানের অ্যালবাম আনুষ্ঠানিকভাবে সেটি প্রকাশিত হচ্ছে আর একটু জোরে একটা আমরা গানগুলো একটু বাদেই শুনবো আমরা একেবারে মূল বক্তৃতার অনুষ্ঠানে চলে যাচ্ছি জাগো বাংলা ধরে দু হাজার মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর উদ্যোগে তাঁর পরিকল্পনায় সাপ্তাহিক হিসেবে যে জাগো বাংলা দীর্ঘ পথ চলে লড়াইয়ের ভূমিকা পালন করে এসেছে এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে এটি দৈনিক সংস্করণে রূপান্তরিত হয় তো আমি এইটুকু শুধু আপনাদের বলি যে এই বাংলা কাগজটা খুব চাপের কাগজ যারা তৈরি করেন এখানে টিম কারণ ছাপার আগে রাত্রে প্রথম পড়েন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অনুমোদন না করলে ছাপতে যায় না আর সকালবেলা ভয়ে ভয়ে থাকি সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোথাও কোনো ভুল থাকলে প্রথম ভুলটা কিন্তু ধরবেন মমতা বন্দ্যোপাধ্যায় ফলে আপনারা সকাল জাগবাংলা পড়ুন এবং পড়ান আমি অনুরোধ করব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটু শুভেচ্ছা জানাবার জন্য আমি আপনাদের সকলকে আজকের এই লগ্নে মহালয়ার দিনে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমরা সকলে এসছি আজকে আমাদের নেত্রীর কথা শুনতে এবং সর্বোপরি জাগবাংলার পাঠকেরা যারা আছেন আপনারা জানেন আজ থেকে ঠিক সাড়ে চার বছর আগে আমাদের দলের এই কাগজ সাপ্তাহিক থেকে দৈনিক হয়েছিল আমাদের সীমিত সামর্থ্য এবং সীমাবদ্ধ আরের মধ্যে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা কর্মীর কাছে জাগো বাংলার দৈনিক সংস্করণ প্রত্যেক দিন সকালবেলা পৌঁছে দেবার আমি জাগো বাংলার পুরো টিমকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দুর্গা পুজোর আজকে মহালয়ার সাথে সাথে আগে আমরা যখন ছোট ছিলাম তখন দুর্গাপুজো মানে মূলত চারটে দিন ছিল সপ্তমী অষ্টমী নবমী দশমী বাংলায় মামাটি মানুষের সরকার দু হাজার এগারো সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন আমাদের সরকারের প্রচেষ্টায় উদ্যোগে এবং তৎপরতায় যেভাবে আমাদের জীবনের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসবের প্রসার আমাদের রাজ্য সরকার ঘটিয়েছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি তার কারণ এখন মহালয়ার সাথে সাথেই রাস্তায় লোকজন নেমে পড়ে ঠাকুর দেখতে প্যান্ডেলে প্যান্ডেলে যায় দুর্গাপুজোর আনন্দ উপভোগ করে এবং তার সাথে সাথে বাংলায় যত ক্লাব রয়েছে প্রত্যেকটা ক্লাবকে প্রায় রাজ্য সরকারের এই অর্থনৈতিক প্রতিকূল অবস্থার মধ্যেও তিনি প্রত্যেকটা ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে সাহায্য সহযোগিতা করেছেন বাঙালির সর্ববৃহৎ উৎসবের প্রসার ঘটিয়েছেন আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি মহালয়া মানেই শুভ শক্তির আবির্ভাব এবং অশুভ শক্তির বিনাশ আমি মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকলকে ভালো রাখুক দুর্গাপুজোর সাথে সাথে উৎসবের শুভ সূচনা আগামী দিনগুলো আপনাদের সকলের আপনাদের পরিবার আপনাদের বন্ধু বান্ধব স্বজন পোষণ আপনাদের সকলের জীবনের আগামী দিনগুলো মঙ্গলময় হোক আনন্দময় হোক সমৃদ্ধশালী হয়ে উঠুক মায়ের কাছে প্রার্থনা করি মায়ের করুণায় মায়ের কৃপায় মুছে যাক সকল গ্লানি সকল শোক এবং মায়ের আশীর্বাদে উদ্ভাসিত হয়ে উঠুক আমাদের এই মঙ্গলালোক আলোক চারিদিকে কল্লোলিত হোক সত্যের জয়ধ্বনি এবং জয় হোক বাঙালির জয় হোক বাংলার যারা বাংলাকে ব্যঙ্গবিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করতে গত চার পাঁচ বছর আগে বাংলাকে অপমানিত করে বলে গেছিল বাংলায় দুর্গাপুজো হয় না আজ থেকে ঠিক তিন বছর আগে আমাদের রাজ্য সরকারের এই প্রচেষ্টাকে ইউনেস্কোর ইনট্যানজিবল কালচারাল হেরিটেজের মতো বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করে স্বীকৃতি দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এটা আমাদের কাছে প্রত্যেকটা বাঙালির কাছে বাড়তি প্রাপ্য এবং পাওনা আপনাদের সকলের পুজো ভালো কাটুক মা দুর্গা সকলকে ভালো রাখুক সকলে সুস্থ থাকুন ভালো থাকুন অনেক অনেক ধন্যবাদ নমস্কার জয় হিন্দ জয় বাংলা ধন্যবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু বলার জন্য তোমরা যারা খেটে বইটা বের করেছ এবং বাংলা চালায় আমার পক্ষ থেকে ক্ষুদ্র একটা কুনাল এটা হচ্ছে কিছু না এটা জাস্ট তোমাদের বই খোলারই আমি সিঙ্গুরের পরিবার যারা এসেছেন অনেক অভিনন্দন জানাচ্ছি আমার আর্টিস্টরা এসে বসে আছে আজকে বক্তৃতা দেওয়ার পালা কম অভিষেক বলেছেন এক লক্ষ দশ হাজার টাকা করে ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে এবারে আরও অনেক বেশি ক্লাব এসছে সাথে সাথে এটাও হয়তো আপনারা জানেন না বিদ্যুতের এইট্টি পার্সেন্ট কনসেশন এবং অ্যাডভার্টাইজমেন্ট ফ্রি সব ফ্রি কলকাতা কর্পোরেশনের সব ফ্রি তাছাড়া ফায়ার ব্রিগেড ফ্রি সবটাই ফ্রিতে সবার ভালো পুজো কাটুক শুভ শারদীয়া আমাদের আর্টিস্টরা বসে আসছেন আছেন তারা এসছেন এবং আমাদের যারা মিউজিশিয়ান তারা এসছেন তারা গান গাইবেন তাই আমি আজকে সময় নষ্ট করতে চাই না কারণ পুজোর কথা বলবার জন্য আমার অনেক পুজো প্যান্ডেল আছে আজকে জাগো বাংলার এই অনুষ্ঠানে আমি মনে করি যে সমস্ত আর্টিস্টরা এসছেন তারা বাংলার গর্ব যারা ক্যাসেটে গান গিয়েছেন এখানে ফিজিক্যালি প্রেজেন্ট থেকে গান গাইবে তাদের গানটা মন দিয়ে শুনুন কথাগুলো শুনুন ভালো লাগবে যে পুজোর অ্যালবামটা আমার আজকে রিলিজ হলো আমাদের মূল কান্ডারি গানটির প্রত্যেক কটি গানটির সুরকার এবং গীতিকার আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা যারা গেয়েছি আমরা তো গাইবই কিন্তু আসল যিনি কারিগর এই গানগুলোর কারিগর ওনার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন খুব মূল্যবান বক্তব্য রাখলেন আপনাদের হয়ে আমি তাকে অনুরোধ করব গান যখন শুরুই হবে তারই একটা গান দিয়ে শুরু হোক তাই তো হ্যাঁ হ্যাঁ না আজকে আমি তো শিল্পী নই আমি ছোটবেলায় কিছু কিছু করেছিলাম আমি কথা কিন্তু গানটা তবে আমি শিল্পী হয়ে বলতে পারি আর আমার গলাও খুব খারাপ আমি শিল্পী হয়ে বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করলেও খালি শিল্পী হিসাবে ছবি আঁকা হোক লেখা হোক সুরকার হোক গীতিকার হোক রাজনীতির বাইরেও সেখানেও এক নম্বরে যেতন এবং সেখানেও বাংলা গিয়ে থাকতো গিয়ে বাংলা থাকতো আমি দিদিকে বলবো দেবী তোমাকে গাইতে হবে আমি লেখা এনেছি তুমি জাগো দুর্গা ধরো এই আমাকে প্রত্যেকটা প্রোগ্রামে ডিস্টার্ব করে আর আমি তো প্র্যাকটিস করে আসি না এরা তো রেগুলার প্র্যাকটিস করে রেওয়াজ করে আর আমার এমনিতেই গলাটা ফুলে আছে কালকে আমি বলেছি আমার গলার জলে ভিজে ফুলেছে জাগো তুমি যা গো জাগো দুর্গা জগত প্রহর Tu me já জাগ সুরবিনাশিনি তুমি জাগো যা তুমি যা জাগো জগদশ প্রহরণ ধারিণী অভয়া শক্তি বল প্রদয়নি তুমি জাগো লাস্ট লাইন জাগো